দক্ষিণ এশিয়ায় চীনের উত্থান। দক্ষিণ এশিয়া জুড়ে চীনের প্রভাব বৃদ্ধিতে যথেষ্ট হতাশা দেখা দিয়েছে ভারতে। বাংলাদেশ, মালদ্বীপ, নেপাল এবং শ্রীলঙ্কা সহ গুরুত্বপূর্ণ দেশগুলো নয়াদিল্লিকে অগ্রাধিকার দিয়ে থাকে এবং এইসব দেশ তাদের কৌশলগত অরবিটে বা চক্রের মধ্যে অবস্থিত। কিন্তু তারা ক্রমশ তাদের প্রয়োজনীয় চাহিদা পূরণে সহায়তা পাওয়ার জন্য বিকল্প শক্তি হিসেবে বেইজিংয়ের দিকে ঘুরে যাচ্ছে। চীন স্মার্টলি কূটনৈতিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা বিষয়ক হাতিয়ারকে ব্যবহার করেছে সহযোগিতামূলক সম্পর্ককে গভীর করতে, আর এটা করা হয়েছে তাদের নিজেদের জাতীয় স্বার্থ নিশ্চিত করতে। যেসব দেশ স্বেচ্ছায় তাদেরকে ভূকৌশলগত সুবিধা দিতে পারবে তাদের সঙ্গে প্রতিবেশী দেশগুলো প্রাথমিকভাবে যুক্ত হয়েছে। দুই হাজার উনিশ সালের জুলাই মাসে বাংলাদেশ সফর করেন চীনের প্রধানমন্ত্রী লি কে কিয়াং। এই সময় তিনি সাক্ষাৎ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন এ দুই নেতা। ভবিষ্যতে পায়রা বন্দরে বিদ্যুৎ শক্তির প্রাণকেন্দ্র করতে বিআরআই উন্নয়নের সুবিধা চায় চীন। প্রকৃতপক্ষে দুই হাজার ষোলো সালে এই বন্দরটি চীনের নৌবাহিনীর প্রথম সফর করে। এরপর দুই হাজার সতেরো সালে তারা আবারও চট্টগ্রাম সফর করে। বাংলাদেশে একটি নতুন বিমানবন্দর নির্মাণ করা হবে। পঁচিশ কোটি ডলারের এই কাজের চুক্তিতে ভারতকে পরাজিত করতে শতকরা সাতানব্বই ভাগ বাংলাদেশি পণ্যের জন্য জুনে বাজার উন্মুক্ত করে দেয় চীন। অক্টোবরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ইঙ্গিত দেন তিনি চীন বাংলাদেশ সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত। দুই হাজার আঠারো সালের শেষের দিকে বিস্ময়কর নির্বাচনী ফলে চীন তার অনুগত মালদ্বীপের শক্তিধর আবদুল্লাহ ইয়ামিনকে হারায়। তবে যাই হোক, দেশটি নয়াদিল্লিকে অগ্রাধিকার দেওয়ার দিকে ফিরে গেলেও প্রেসিডেন্ট ইব্রাহিম মোহাম্মদ সালেহের অধীনে চীন মালদ্বীপের সম্পর্ক আন্তরিক রয়েছে। মালদ্বীপ বিআরআইতে অংশ নেওয়ার ফলে যে বিশাল ঋণ করেছে তা নিয়েই ভারতের যত মাথা ব্যথা। বিশেষ করে চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ সহ আরও বেশ কিছু প্রকল্প, যেমন বিমানবন্দরের সম্প্রসারণের কাজ সমাপ্ত করা মালদ্বীপকে একটি অসামর্থ্য ও বিপজ্জনক অবস্থা নিয়ে গেছে। এক হিসেব মতে দুই হাজার একুশ সালে মালদ্বীপ সরকারের রাজস্বের শতকরা তিপ্পান্ন ভাগ পাওনা হবে বেইজিং। ভারত মহাসাগরের যোগাযোগের যে বিস্তৃত পথ রয়েছে সেখান দিয়ে শতকরা প্রায় আশি ভাগ জ্বালানি আমদানি হয়, শতকরা পঞ্চাশ ভাগ বাণিজ্য চলে। এর ফলে ভারতের নজরের মধ্যে রয়েছে মালদ্বীপ। এক্ষেত্রে সামনে এগিয়ে যাওয়ার জন্য ভারত একটি গুরুত্বপূর্ণ বিষয় হবে। নেপাল নিয়েও ভারত ক্রমবর্ধমান হারে উদ্বিগ্ন। দুই হাজার উনিশ সালে চেন্নাইয়ে দ্বিতীয়বার অনানুষ্ঠানিক সামিট হয় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে। এরপর শি জিনপিং সরাসরি চলে যান কাঠমান্ডুতে। এর মধ্যে দিয়ে তেইশ বছরের মধ্যে তিনি ওই দেশটি সফরে যাওয়া প্রথম চীনের রাষ্ট্রপ্রধান হয়ে ওঠেন। সেখানে তিনি বিআরআই এর অধীনে বিশটি চুক্তি স্বাক্ষর করেন। এর মধ্য দিয়ে নেপালের সঙ্গে উন্নয়ন ও সংযুক্তি উন্নততর করে চীন।
বিশেষ করে এই সম্পর্ক আরও শক্তিশালী হয় ট্রান্স হিমালয়ান মাল্টিডাইমেনশনাল কানেক্টিভিটি নেটওয়ার্কের মাধ্যমে। দুই দেশ আরও স্বীকৃতি দেয় যে তিব্বত হল চীনের অভ্যন্তরীণ বিষয়। মাউন্ট এভারেস্ট বিষয়ে তারা একটি চূড়ান্ত চুক্তি সম্পন্ন করে এ মাসে। এর মধ্যে দিয়ে তাদের মধ্যে যে অভিন্ন মানসিকতা গড়ে উঠেছে তা প্রকাশ পায় এবং এই ঘটনাগুলো ঘটছে তখন যখন হিমালয়ের পাদদেশে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর চীন ভারত উত্তেজনা বিরাজমান। এছাড়াও চীন ও নেপালের মধ্যে প্রতিরক্ষা বিষয়ক সম্পর্ক শক্তিশালী হয়েছে। গত মাসে নেপাল সফর করেছেন চীনের প্রতিরক্ষা মন্ত্রী ওয়েই ফেংহে। তিনি প্রত্যয় ঘোষণা করেছেন নেপাল ভূখণ্ডের অখণ্ডতা রক্ষায় সহায়তা করবেন। এতে ভারত নেপালের মধ্যে দীর্ঘদিন ধরে চলমান সীমান্ত বিরোধ আরও বাড়বে বলে মনে করা হয়। সর্বশেষ শ্রীলঙ্কায় ক্ষমতায় ফিরেছেন রাজাপাকসে ভাইয়েরা। সেখানে প্রেসিডেন্ট হয়েছেন গোটাবায়া রাজাপাকসে, প্রধানমন্ত্রী হয়েছেন মাহিন্দ রাজাপাকসে। বিষয়টি সম্ভবত ভারতের জন্য চ্যালেঞ্জিং হবে। অতীতে নয়াদিল্লির চেয়ে বেজিংয়ের প্রতি এবং অবকাঠামো খাতে চীনা বিনিয়োগের প্রতি আসক্তি দেখিয়েছেন তারা। প্রকৃতপক্ষে বিআরআই এর মাধ্যমে কলম্বো সিটি বন্দর প্রকল্পে নেতৃত্ব দিয়েছে তারা। এরপরে তারা দক্ষিণে হাম্বানটোটা বন্দরের মালিকানা দিয়েছে চীনকে। পাশাপাশি ভারত মহাসাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক লেনও তারা চীনের মালিকানা দিয়েছে। সম্প্রতি খবর ছড়িয়ে পড়েছে যে রাজাপাকসে ভাইরা হাম্বানটোটা বন্দর নিয়ে এ সময় নতুন করে চুক্তি করার চেষ্টা করছেন। এমন খবরের প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী মাহিন্দ রাজাপাকসে চীনের রাষ্ট্র নিয়ন্ত্রিত মিডিয়াকে একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার দেন। সেখানে তিনি জানান, তার বক্তব্যকে ভুলভাবে মিডিয়ায় উপস্থাপন করা হয়েছে এবং এ ধরনের কোনো পরিকল্পনার অস্তিত্ব নেই। গত মাসে রাজাপাকসে ভাইরা দৃশ্যত বিআরআই ইস্যুতে দ্বিমুখী অবস্থান নেন। যদিও সেপ্টেম্বরে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে ও ভারতের প্রধানমন্ত্রী মোদির মধ্যে সম্পর্ক বৃদ্ধি করা নিয়ে একটি সামিট হয়েছে। এইসব ঘটনা এটাই প্রদর্শন করে যে দক্ষিণ এশিয়া থেকে সহসায় বিদায় নিচ্ছে না চীন, পক্ষান্তরে তারা এখানে তাদের প্রভাব বৃদ্ধি করছে। তাই ভারতকে সম্ভবত অতিরিক্ত সময় কাজ করতে হবে। এই অঞ্চলে চীনের সফলতাকে শেষ করে দিতে তাদেরকে অস্ট্রেলিয়া, জাপান ও যুক্তরাষ্ট্রের মতো সমমনা অংশীদারদের সঙ্গে তাল মিলাতে হবে।